সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে শুধু একটা জার্সি গাবি আপনাদের মাঝে নিয়ে আসলাম। খুবই সুন্দর একটা প্রথম বিয়ানো গাবি, প্রথম বাচ্চা দিবে আর কি, তাতে দুইটা। দেখেন খাবার রুচি টুচি খুবই ভালো। প্রথম বাচ্চা দিয়ে 15-16 দিন টাইম আছে। অনেক সুন্দর একটা গাবি, দেখেন ঝোল কম্বল কিচ্ছু নাই, অরিজিনাল একটা জার্সি গাবি। দর্শক দেখুন, প্রথম বিয়ান দেবে, আশা করি প্রথম বিয়ানেই গাবিটা 16-17 দুধ আশা করি হবে। অনেক চামড়া পাতলাই, দেখেন খুবই পাতলা। যা যা যা, এই যে দেখেন, একটু এই পাশের থেকে বসি তো। এই যে দেখেন খাবার খুবই রুচি। আপনারা দুই পাশ থেকে একটু ঘোরায় দেখাই দিই। মাজা টাজাগুলো অনেক সুন্দর আছে। এক কথায় জার্সি গাভীর জন্য খুবই ভালো আর খুব শান্ত। একটু দেখাচ্ছি এই পাশে এবার খুশি। যে কোনো দর্শক ভাই নিলে পারে গাভীটা প্রথম বিয়ান দিবে, খুবই ভালো হবে আর কি। দেখেন অনেক সুন্দর একটা গাভী হবে, কেবল দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে। একটু উলান পালান লাড়ি দেখাতে চান, দেখেন খুবই শান্ত। আর চারটা বাট কত সুন্দর, টানি দে, টানে চামড়া টামড়া টানি দেখা দেয়, খুবই পাতলা। জার্সি গাভী তো আসলে বিনের সময় হয়ে গেলে চারদিক থেকে ফ্যাটি উলান বাড়া হয়। এই দেখেন পাশে অনেক পাতলা,
অনেক পাতলা।
ঠিক আছে। যা যা, দেখেন ফুল বডিটা আমি ধরে দেখাই দিই। যে কোনো ভাই যদি নেন এই গাভীটা, আকাশ পাতাল দাম চাবো না, যেহেতু একটা গাভী দেখাবো, যদি কোনো দরদাম না করেন এক দাম পড়বে 1,52,000 টাকা। দাম চাইলে 1,90,000 2 লাখ চাওয়া যায়, কিন্তু এরম ভাই দাম চাও না, একই দাম 1,52,000 টাকা পড়বে। যে কোনো দর্শক যদি কোনো ভাই প্রথম খামার শুরু করতে চান তো এই কোয়ালিটি গাভী নিলে পারে খুবই ভালো হবে। দাম রাখছি শুধু 1,52,000 টাকা। দুধ পান 15-16 নিশ্চিন্তায়। তো আজকে শুধু একটা গাভী দেখাবো, যে কোনো দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।